আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এখানের আবহাওয়া দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচণ্ড পরিমাণে। আসলে ক্যাপাসিটি নাই বাইরে ছেড়ে কবুতর খেতে দেওয়ার, তাও আমাকে সুযোগ বুঝে কবুতরগুলো খেতে দিতে হবে, কারণ সারাদিন ওদের ছাড়া হয় না এই বৃষ্টির কারণে। আর ভিতরের কবুতর বাইরেরগুলো আমার রোদ খায় কবুতর, সমস্যা নেই, ওদের একদিন মেঘ হইলেও সমস্যা নেই। কিন্তু আমার ভিতরের কবুতরগুলো যারা হচ্ছে মনে করেন যে রোদ বা রোদ থেকে রোদ পায়, যখন রোদ ওঠে তখন হালকা পাতলা রোদ পায়, কিন্তু এই কয়দিনে মনে করেন যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে কি মেঘলা আবহাওয়া, শীতের আগে তো বুঝতেই পারতেছেন আশ্বিন মাস আসতেছে সামনে, তো এইগুলো নিয়েই মনে করেন যে সবকিছু একাকার হয়ে গেছে আমাদের মেহেরপুর শহরে। তো আমি আসলে এইভাবে করে আমার যখন একটু মেঘলা আবহাওয়া বা বৃষ্টির আবহাওয়া থাকে তখন আমি এইভাবে আমার কবুতরগুলোকে কেয়ার করি। আর যখন দেখি যে বেশি ঠান্ডা পড়তেছে বা অতিরিক্ত বাতাস, তখন আমি এই যে লাইটগুলো দিয়ে দিই। এগুলোতে কবুতরের ঘরটা অনেক গরম রাখে, আর হলুদ হওয়ার কারণে কবুতর একটা রোদের একটা ফিল পায়। তো এই কারণে আমার এই লাইট দুইটা দেয়া। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কবুতরগুলোকে সবসময় এই ঠান্ডা যখনই আবহাওয়া হয় না কেন লিভার টনিকটা দেওয়ার চেষ্টা করি, কারণ এটা কবুতরের খাদ্য যে এইটা রুচিটা বাড়াইতে সাহায্য করে আর কবুতরের ভিতরে একটা হিট তৈরি করে। হ্যাঁ, এইখানে আমার কাছে নেই, আমি লিভার টনিক কোনটা ইউজ করি সেটাও আপনাদের দেখাবো, তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। আমি কবুতরগুলোকে আপাতত খেতে দিয়ে নিই। তো ভিউয়ার্স, এই চলে আসলাম আমার এই যে খাবার নিয়ে হাতে, কবুতরের খাবার এই দেখেন, আর বাইরে হচ্ছে বৃষ্টি। আমি এখন আমার কবুতরগুলোকে আগে একটু খেতে দিয়ে নিব, দেন ওদের পানি দিব। আলোটা দেওয়ার কারণে মনে হয় কবুতরগুলো একটু আরাম পাচ্ছে যত সম্ভব। অতিরিক্ত মানে বৃষ্টি হলে আর কি ঠান্ডা পড়ে, তো এই জন্য আমার ওই আলোটা দিয়া। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ, বৃষ্টিরও প্রয়োজন আছে, বৃষ্টিটা হচ্ছে আল্লাহর রহমত। তো এখন খেতে দিই, তারপরে আবার আপডেট আসতেছি। তো ওদের খাবার দেওয়া হয়ে গেছে আমাদের, তো ওরা এখন সবাই খাবার খাচ্ছে। তো আমার অনেকগুলো আবার ডিমেও চলে এসছে, এই দেখেন এইখানে যেমন একটুকু বাচ্চা রেখে আবার ডিমে চলে এসছে। এই ডিম দিয়ে আমি বাচ্চা তোলাবো না, এই ডিমটা আমি আলাদা করে দিব। অনেক কবুতর এই দেখেন এখানে দেখেন আমার অলরেডি বাচ্চা উঠায় ফেলছে এই বাচ্চা রেখে, আবার এখানেও ডিম পেড়ে ফেলছে।
এখানে ডিম পেড়ে ফেলছে, আবার এখানে ওখানেও তো বাচ্চা বাচ্চা দেখেন ওইখানে একটা মানে এই সাইজের একটা বড় করে ফেলছে আবার, মানে একটা বাচ্চা রেখে। এখন আমি ওদের পানি দিব, পানিতে আমি কোন মেডিসিনটা দিচ্ছি সেটা আমি আপনাদের দেখাই, দেন তারপরে ওদের খাবার টাবার আর যা যা লাগে সব কাজ করব। কে আমার এদের হয়তো বাইরে ছাড়া হবে না, এদের আমাকে ভিতরেই খেতে দিতে হবে। আজ যে অবস্থা, মানে বৃষ্টি তো ছাড়ার নাম নেই, আর এদের তো ভিতরেই খেতে দিয়ে এদের নিয়ে প্যারা নেই। আমি এদেরও খাবারটা এখন দিয়ে দিব। এই দেখেন এদের এখন মানে খেতে দিলাম আর কি। মানে আমার এই পাত্র খাওয়ার যে মাটির একটা পাত্র পাওয়া যায়, হ্যাঁ, ওটাও আর নিয়ে আসা হয়নি। আমি ভাবছিলাম যে বৃষ্টি টিষ্টি আর হবে না, তো এই জন্য আমি আগে দিয়েই এগুলো কোনো ব্যবস্থা করতে পারিনি। আশা করি কয়েকদিনের মধ্যে ওদের পাত্রগুলো নিয়ে আসবো, কারণ বৃষ্টি এখন অনেক পড়তেছে। এবার আমি আমার ফ্লাইং শেডের কবুতরগুলোকে খেতে দিব, মানে ফ্লাইংয়ের যে কবুতরগুলো এইগুলোকে আমি হচ্ছে এখন খেতে দিব। এদের নিয়ে আলহামদুলিল্লাহ সমস্যা নেই, কারণ এদের ভিতরেই খেতে দিই, আর যখন বাইরে ছাড়া টাইম হয় তখন ছাড়ি, কিন্তু খাওয়া দাওয়া সব ভিতরে এদের। তো এদের আমি খাবারটা দিয়ে দিই। এটাও আমার নিজস্বই তৈরি করা খাবার, নিজস্ব সিড মিক্স রেশিও অনুযায়ী। আমার মোটামুটি সব কবুতরগুলোকেই এখন খেতে দেওয়া হয়ে গেছে, সব শেডের কবুতরগুলোকেই। তো ওরা ওদের মতো খাচ্ছে। এবার আমি এদের পানিটা রেডি করব। তো আসেন এদের পানিটা আমি কিভাবে রেডি করি বা কোন ওষুধটা আমি ইউজ করি সেটা আপনাদের দেখাই। তো চলে আসলাম, আমি হচ্ছে এখন পানি রেডি করব। তো পানিতে আমি কোন লিভার টনিক বা কোন এটা আমি খাওয়াই সেটা আপনাদের দেখাই। এই যে এইটা আমি খাওয়াই হচ্ছে এইকে আমার কবুতরদের ঠান্ডার সময় আমি প্রায় প্রায় খাওয়াই, যখন ঠান্ডা ঠান্ডা পড়ে তখন খাওয়াই। আর এটা হচ্ছে আমার কোনো সমস্যার কারণে খাওয়াই না, আমি সেহেতু এক লিটার পানি বা দুই দুই লিটার পানিতে এক এম এল এই অনুযায়ী আমি কবুতরগুলোকে দিই। তো এই হিসাবে আপনারা যদি রেগুলার বা মনে করেন যে সপ্তাহে বা পনেরো দিন অন্তর অন্তর আপনারা খাওয়াবেন এক দুই দিন এইভাবে, তো আপনারা ওইভাবে খাওয়াতে পারেন। আর যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো কিছু থাকে তাহলে আপনার ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী যেটা দিবে বা কোম্পানির প্রেসক্রিপশন অনুযায়ী যেটা থাকবে সেভাবে আপনারা খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো আমি এখন এটাতে পানিটা রেডি করে কবুতরগুলোকে এখন সব দিব। এই এই যে এই ওষুধটা হ্যাপাফিট ভেট, এটা এখন আমি মিক্স করে খাওয়াবো। এটা হচ্ছে একমি কোম্পানির, আর জিনিসটা অনেক ভালো, আমি ইউজ করে ভালো রেজাল্ট পাইছি।
আলহামদুলিল্লাহ, এখন আমার পানি দেওয়া কমপ্লিট। এখন সব কবুতরগুলো তাদের বাচ্চাদের বা বেবিগুলোকে খাবার দিচ্ছে, মানে খাওয়াচ্ছে আর কি, যে বড় প্যারেন্টসগুলো সেইগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনারা আপনাদের সকল প্রাণী, পোষা প্রাণীদের যত্ন নিয়েন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।